মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ বাহিনী নিয়ে বিশাল এক সমস্যার মধ্যে পড়ে আছে। আমি বিপুল সংখ্যক পুলিশ দেশে পালিয়ে থাকার জন্য এবং যাদেরকে মেরে ফেলা হয়েছে, আমি একজন পুলিশ পরিবারের সন্তান হিসেবে আন্তরিকভাবে দুঃখিত এবং ওই পরিবারের প্রতি যাদের মেরে ফেলা হয়েছে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এদেরকে কারা ব্যবহার করলো? চলমান রাজনৈতিক দল সব সময় এদেরকে ব্যবহার করে থাকে। এবং কিভাবে ব্যবহার করা থাকে? ওই ক্যাডার যে অফিসারগুলো আছে তারাই চেষ্টা করে এদের মাধ্যমে। যা খারাপভাবে বলতে চাই না যে এদেরকে মাসোহারা ধরে দেওয়া হয়, কোটা করে দেওয়া হয়, এই থানার থেকে বা এই স্টেশন বা এই জায়গার থেকে এত টাকা করে আসতে হবে। একটা সাধারণ পুলিশ, একটা সেপাহী, শোনা যায় তারা কখনো তাদের নিয়মিত আওয়ারের কাজ করতে পারেন না, তার চেয়ে বেশি করতে হয়। আমি গিয়েছিলাম কিছুদিন আগে দেশে, দেখলাম যে কি কাজগুলা করে, কি কষ্টটা করে। আজকে ছাত্রছাত্রীরা যখন এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, তখন অনেকের মুখ থেকেই শোনা যাচ্ছে যে তারা যে একজন পুলিশ কত কষ্ট করে এই রাস্তার মাঝে দাঁড়িয়ে, রোদ নাই বৃষ্টি নাই, তার মধ্যে এই কাজগুলো করে। পুলিশের কাছে অস্ত্র আছে, দেশের নিরাপত্তার স্বার্থে, আইন সায়েন্স শান্তি শৃঙ্খলা রক্ষার সাথে তাদেরকে এটি দেওয়া হয়েছে। অনেকেই বলছে যে আমাদের উপর থেকে অর্ডার করছে, আমরা গুলি করছি। পুলিশ যদি গুলি না করতে পারে প্রয়োজনে, তবে তাকে এই অস্ত্রটি দেওয়ার অর্থ কি? যদি নিরপেক্ষভাবে দেখেন, পুলিশ কি গুলি করেছে? আমরা জানি, আমরা রাস্তায় ছিলাম যে পুলিশকে কিভাবে উত্ত্যক্ত করা হয়। হ্যাঁ, অবশ্যই জনাব সাইদের মৃত্যু আমাদেরকে ব্যথাতুর করে, একইভাবে ব্যথাতুর করেছিল নূর হোসেনের যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে। একটি জেলখানা লুট হয়ে যায়, পুলিশ কি গুলি করেছে? একটি টিভি সেন্টার আগুন ধরিয়ে দেওয়া হয়, পুলিশ কি গুলি করেছে? একটি রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়, পুলিশ কি গুলি করেছে? আপনারা যারা সিনিয়র আছেন, অন্তত আমার চেয়ে একটু বয়সে বড়, আপনারা কি জানেন যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ এরকম ঘটনা কি পরিমাণ ঘটেছিল? তার চেয়ে বেশি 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 ঘটনা হয়েছে। এবং এই পুলিশকে যদি আরেকটু প্রোটেকশন দেওয়া হতো, তাতে এত পুলিশ মারা যায় না। একটি ভাষণ আসা দরকার ছিল। যখন সরকার পালিয়ে চলে যায় তার একটা টাইমিং এর দরকার ছিল। তবে এই জনসাধারণের যে হত্যাকাণ্ড, পুলিশের যে হত্যাকাণ্ড, এই ক্লাসটা হইতো না। আজকে কি অবস্থা আছে দেশটা, অথচ আমরা তড়িৎ কোনো সিদ্ধান্ত দেওয়া হয়েছে বলে আমি আমি অন্তত মনে করি না। এখানে যদি আরো সুন্দরভাবে অ্যানাউন্সমেন্ট করা হতো, আর্মি, বিজিবি, এয়ারফোর্স, যে আমরা আছি তোমাদের সাথে, তোমরা ঘরে ফিরে যাও, তবে হয়তো এত হত্যাকাণ্ড হতো না। আজকে পুলিশ এরকম একটা পর্যায়ে গেছে যে তারা আর কাজে ফেরত আসতে চায় না। দেখলাম কাজে ফেরানোর জন্য একটি নির্দিষ্ট সময় ধরে দিয়েছেন ওই স্বরাষ্ট্র মন্ত্রীর মর্যাদায় জনাব ব্রিগেডিয়ার জেনারেল জনাব সাখাওয়াত হোসেন। হ্যাঁ, অবশ্যই তিনি ইঙ্গিত দিয়েছেন কিভাবে তিনি এটি পূরণ করবেন। নতুন নতুন রিক্রুট তো অবশ্যই না, আনসার আছে, বিজিবি আছে, ভিডিপি আছে, হ্যাঁ, সে যাই হোক, কিন্তু স্ট্রাইকিং ফোর্স এই যে পুলিশের বা এই যে ট্রাফিক, ট্রাফিক পুলিশের কাছে তো অস্ত্র থাকে না, তাদেরকে কি মারে নাই? চুরি করলো কে আর মাইরটা খাইলো কে? চুরি করে ওই ক্যাডার অফিসার, এসপি, এএসপি সাহেবরা। হ্যাঁ, কিছু দুর্নীতিবাজ ওসি তো অবশ্যই আছে, এবং তারা কালেক্টর, কালেক্ট করে দেয়, উপর থেকে চাপ আসে, টাকা দাও। মন্ত্রী সাহেব, মন্ত্রীর কাজ হলো সংসদে, কারণ খারাপ গালি আসছে, গালিটা দিলাম না, খালি আইন বোঝে না ওই আপনার ওই যে হিরো আলম, তোরা বুঝোস এমপি হইছ, তো তোরা যে এমপি হইছ, তোরা এই পুলিশ দিয়ে আকামগুলা কেন করস? আমরাই তো করি। পাশাপাশি দুইজনের সাথে লাগছে মামলা বা ঝামেলা, পুলিশে যায় টাকা দিয়ে আসে, ভাই ওর একটু ধরি একটু বানানি দিয়ে দিয়ে, আবার ও তাই করে।
আমাদের খাচ্চার খাসলাটটা ভালো হবে কবে? মিথ্যা মামলা, পরের সম্পত্তি দখল, অন্যকে সহ্য করতে না পারা, একদল আরেক দলকে শেষ করে ফেলা, এই জন্য যে এই পুলিশগুলো মাইটি খাইল। তো এখন সংস্কার হবে। আমার প্রস্তাব হলো যে নতুন পুলিশে নিয়োগ করেন এবং যারা পাঁচ বছর যাবৎ পুলিশের চাকরি আছে তাদের যদি ওই ধরনের শিক্ষা থাকে তাদেরকে অবশ্যই বেতন বাড়াতে হবে। কেমন বেতন বাড়াতে হবে? আমেরিকার সাথে একটু টালি করে দেখেন যে how much they pay, they have no constable. ওরাই গুলি করে, ওরাই এলাকা শাসন করে। এবং বিভিন্ন ওই যে ফ্লাইট করে এক লোক এক পুলিশ মেরে ফেললো আমেরিকাতে, সমস্ত বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির দোকানগুলো লুট হয়ে গেছে। পুলিশ গুলি করে নাই, কিন্তু কারা লুট করছে? লুট তো করছে। এখন পুলিশ, এদের তো সংখ্যা কম, ছোট্ট ছোট্ট শহরের আলাদা আলাদা পুলিশ, কিন্তু আইনের বাইরে কিছু করার জন্য, এবং থাকে মেয়রের আন্ডারে। ছোট্ট ছোট্ট এক একটা টাউনশিপেও একটা মেয়র আছে, তারপর পুলিশও আছে। হ্যাঁ, তো তারা তো রিকোয়েস্ট করে না পুলিশকে জোয়ারে ধরে লয় বানানি দে, তার মানে ওরা ভালো, যার জন্য ওদের পুলিশ ভালো। আমরা খারাপ, বাঙালি জাতি মাদারচোদ, এই হালার এমপি বা ওই যে উপজেলা চেয়ারম্যান, জেলা চেয়ারম্যান, এই শুয়ারের বাচ্চারা দুর্নীতি করে, আকাম করে পুলিশের সাথে লইয়া। পুলিশ কিভাবে প্রোটেক্ট করবে? ওরে ট্রান্সফার করে দেয়, ওরে ওই ডিউটি উল্টাপাল্টা দেয়, ও কি করবে? এই যে গভর্নমেন্ট পতন হইল, এই গভর্নমেন্ট পতনের জন্য এদেরকে আগে থাকতে কোনো ইয়ে দেওয়া হইল না, ইঙ্গিত দেওয়া হইল না যে দেখো পালাই যাইব কিন্তু। অথচ এই কিছু ছাত্র এদেরকে পিটাইয়া পাটাইয়া মাইরা মুইরা তছনছ করে দিল। এদের ভুল ছিল, কিন্তু যে পরিমাণ যেই সমস্ত জায়গায় আক্রমণ করা হয়েছে সেই ক্ষেত্রে তো পুলিশের গুলি করা ছাড়া কোনো উপায় থাকে না। এবং স্ট্যান্ড বাই একটা নিয়ম আছে, যেই কাদায় ঢিল ছোড়ে পুলিশের উপরে, যেই কাদায় পিটানি দিছে, সেই হিসাবে তো পুলিশ গান ডাউন করে রাখছে। যাই হোক, আপনি পারেন এখন আপাতত আনসার, ভিডিপি, বিজিবি এই সমস্ত লোক দিয়ে, বা যারা পেনশনে গেছে কিছুদিন আগে তাদেরকে কল করে এই ফিল আপটা করতে পারেন। আর যে কোনো থানায় কোনো অস্ত্র থাকবে না, শুধু তারা রিপোর্ট লিখবে, এখানে রিপোর্ট রাখে, এখানে রিপোর্ট থানায় গেলে যায়ও না, এখন থানায় গেলে যায় না, অনলাইনে রিপোর্ট করে দাও। This the American police, okay? আপনি যাইবেন, বলে দিবে এই আমাদের ওয়েবসাইট, তোমার কি হয়েছে তুমি অনলাইনে রিপোর্ট করো। এইভাবে করেন যে পুলিশের কাজ হল রিপোর্ট করা। স্ট্রাইকিং ফোর্স রাখেন, র্যাবে আমি বিশ্বাসী না, ওই ব্যাটালিয়ন পুলিশ থানা হেডকোয়ার্টার হেডকোয়ার্টার দেন, বা ওই যে আনসার আছে আনসারকে দেন হেডকোয়ার্টারে হেডকোয়ার্টারে। আর আমি অন্য একটি এপিসোডেও বলেছি যে এই যে এতগুলা ক্যাডার জব করা হয়েছে, বিশেষ ক্যাডার, এটাকে নাম দেন, এটা ছিল বাংলাদেশ সিভিল সার্ভিস, এটার নাম দেন বাংলাদেশ ক্লারিক্যাল সার্ভিস। তারপরে মনে করেন যে অ্যাডমিন, আনসার, পুলিশ, এই তিনটাকে একত্রিত করেন ক্যাডার জবের ক্ষেত্রে। একত্র করে অ্যাডমিনে যে আছে সেই আপনার ওই উপরের লেভেলটা কন্ট্রোল করবে, নিচের লেভেল আমাদের দুটি পর্যায় আছে, একটা হলো নতুন ক্যাডেট পুলিশ বানানো, এরা পাঁচ বছর পর্যন্ত ট্রেনিং দেবে এবং ট্রেনিং দেওয়ার পরে তাদের এডুকেশনের সাথে অ্যাডজাস্ট করে এবং অবশ্যই হাই স্কুল পাস মানে ইন্টারমিডিয়েট পাস করে জয়েন করতে হবে, করে তারা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হিসেবে জয়েন করবে এবং পাঁচ বছর তাদেরকে অবজার্ভ করা হবে যে তারা কোনো ঘুষ বা অন্য কোনো অসামাজিক কার্যকলাপে তারা লিপিবদ্ধ থাকে কিনা। এবং যেটা সাব ইন্সপেক্টর আছে এরা কিন্তু সবাই varsity graduate, all of them. Sub inspector যারা সরাসরি ঢুকে, এরা এদের এইখান থেকে শুরু করে এসপির পোস্ট পর্যন্ত ফিফটি পার্সেন্ট এসপির পোস্ট এই প্রমোটিরা পাবে, যদিও তারা ব্যাচেলার ডিগ্রি করে ঢুকতেছে, অফিসার হিসেবে ঢুকতেছে। এবং বাকি ফিফটি পার্সেন্ট ওই অ্যাডমিন ক্যাডারের লোক আইসা এটাকে সাজাবে, এটাকে দেখবে বা তার উপরের পোস্টগুলোতে তারা থাকবে। সেম থিং আনসারে ওই বিজিবির মতো যে পোস্টগুলো আছে সেইগুলা ইয়ে করবে, ওইভাবে পদায়ন করা হবে। আর যারা অফিসার ওই একই কায়দায়, আনসারে তার সরাসরি অফিসার নাই, ওখানে ওই বিশেষ অ্যাডমিনের যারা আছে তারা ওইখানে অন্য পদগুলোতে থাকবে। টাকা হরিলুট হয়েছে বাংলাদেশ ব্যাংক এবং অন্য অন্য ব্যাংকের letter of credit section, all governor, গভর্নররা এলে তাইসা ডেপুটি গভর্নররা বলে যায় টাকা লাগবে, টাকা আনতে হইব। What the hell? এই স্টুপিড গুলো বসে আছে বাংলাদেশ ব্যাংকে। অডিট অ্যাকাউন্টস অফিসেও এখন দেখা যায় যে বিসিএস অফিসাররা ঘুষ খায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আগে শুনতাম অ্যাডমিন ক্যাডার সাইরা দিয়া অডিট অ্যান্ড অ্যাকাউন্টসে জয়েন করতো, কি জন্য? ঢাকায় থাকবে, ঘুষ টুস খাবে না, এই সমস্ত কারণে।
Bank, audit and accounts, customs and excise, tax department সবগুলা একটি ক্যাডারে থাকবে, অনলি একটি ক্যাডার। এবং বিভিন্ন বাইরোটেশন তারা বিভিন্ন জায়গায় পোস্টিং নেবে এবং তাদেরকে ওই একটাই জিনিস পাঁচ বছর অবজার্ভ করা হবে। পাঁচ বছরের মধ্যে যে কোনো ধরনের আনইথিক্যাল ইস্যু তাদেরকে পাওয়া গেলে কোনো কথাবার্তা নাই, you just get out. আমার ট্যালেন্টের দরকার নাই, বোধাই লোকের দরকার যে ওই এফ আর সিএসআর দেখে ডিসিশন নিবে। বোকা লোক মেকানিক্যাল হয়ে যাবে, মেকানিক্যাল যদি হইতে পারে তার চতুর লোকের দরকার নাই। ওই বন্দনা, প্রভু বন্দনা, ওই ইডিয়টদেরকে বাইর করে দেন ইয়ের থেকে, এই ক্যাডার জব থেকে। আর পেশাজীবী যারা আছেন তাদেরকে যোগ্যতা হবে একটাই, সামান্য কিছু ইন্টেলিজেন্সের প্রশ্ন। যিনি ডাক্তার আছেন তিনি তার ক্যাডারে তার সার্টিফিকেট দেখায় কাজ কাজ পাবেন, যিনি মাস্টার আছেন তিনি সার্টিফিকেট দেখায় কাজ পাবেন, যিনি ভার্সিটির টিচার হবেন, গবেষক হবেন, তারা তাদের পেশাগত দায়িত্ব ওইভাবে পালন করবেন। আমি আশা করি এই কথাগুলো একটু বাড়তি বলা হইলো এই কারণে যে এই পুলিশের যে সংস্কার, এটা করতে হইলে ওই এমপি সাহেবের বাড়ি পাহারা দেওয়া লাগবে, কোনো অসুবিধা নাই। দুইজন আনসার সেপাই আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স দিয়ে দেন বা তিনজন দেন, চারজন দেন, কিন্তু কোন এই এমপির বাচ্চা এমপি যেন পার্সোনাল কোনো মনোবাঞ্ছা পূরণ করতে না পারে এই পুলিশ, আর্মি, বিজিবির দ্বারা। ওই জেলা চেয়ারম্যান থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান, তোমার সিকিউরিটি লাগবে, দুইজন পাহারা বাবা, ওরে ধরে লয়ে এসেন, ওরে মাইরা ফেলাও, ওরা অমুক করো তমক করো, এগুলো আপনারাও ছাড়েন। আগে বানবেন, তারপরে কোর্টে চালান দিয়ে দিবেন। কি এর নেতা মিয়া, ভালো ইউনিভার্সিটি ডিগ্রি ডিগ্রি পাস না করলে কি আপনার ওই পুলিশের চাকরি হয়েছে নাকি? সাব ইন্সপেক্টর হয়েছেন? বান্ধেন শুয়োরের বাচ্চাগুলো আগে, রাজনীতির নামে যে শুয়োরের বাচ্চাগুলো আছে চোর ডাকাত, এগুলো বান্ধেন, নাহলে কিন্তু এই গুতা নিয়ে খাইতে হইব। ঠিক আছে, এই গুতান থেকে বাঁচেন। আমেরিকায় দেখেন একটা একটা পুলিশ প্রাইমারিলি কত টাকা বেতন পায়, ওই হারে বেতনটা নেওয়ার চেষ্টা করেন। এবং পুলিশে কোনো অফিসার থাকবে না, পাঁচ বছর শিক্ষানবিশ পুলিশ, তারপরে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তারপরে সাব ইন্সপেক্টর যারা সরাসরি ঢুকবে তারা তো থাকবেই, এবং পুলিশের যত এসপি আছে এসপির অর্ধেক পর্যন্ত এই সাব ইন্সপেক্টররা যাবে, আর বাকি অর্ধেক ওই অ্যাডমিন ক্যাডার থেকে আসবে।
আমি আশা করব পুলিশকে তার সম্মানজনক জায়গা ফেরত দিতে হবে। আর যারা পুলিশে চাকরি করতেছেন তাদেরকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে এবং কঠোর হতে হবে। না বলতে শেখেন। আর বেটা সর দি সর লেখাতে কাগজে পারেন না কেন? ভার্সিটিতে তো আপনার পিসের বেঞ্চে ব্যস্ত, ওই নেতাগিরি করে যে, আপনি পারেন না কেন? বলে বেটা লেখে দে, কথা কম পড়ে বাইন্দা থুমু, একটু বান্ধেন, নেতা ফেতা সব ঠিক হয়ে যাব। সব তো লুটেরা, এই লুটেরাদেরকে সামনে কেন রেসপেক্ট করবেন? আল্লাহ হাফেজ। পৃথিবীর সকল মানুষ সুখী হোক। বাংলাদেশ হিউম্যান অ্যালায়েন্সের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।